আচ্ছা, আপনারা দেখছেন আমার সামনে আছে আমাদের মধ্যমগ্রাম পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় পঙ্কজ চন্দ মহাশয়। আমি আপনাদের দেখাই, এই বুমটা এসছে, আমি দাদার হাতে এটা উদ্বোধন করতে চাইছি। দাদা, আপনি কিছু বলুন।
হ্যাঁ, ধন্যবাদ অসীমাদা। তুমি আজকে তোমাদের এই যে বুমটা এসছে এবং নামটাও খুব সুন্দর এবং তার লোগোটাও খুব ভালো, খোঁজ, তোমার নজরটা আছে, এটাই আর কি প্রমাণিত হচ্ছে এর মধ্যে। তোমার আগামী দিনে আরও ভালো কাজ করো, মানুষের উপকারে আসুক এবং সমাজের উপকারে আসুক, এই ধরনের কাজ করো। তোমাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। ধন্যবাদ। উৎসবের মরশুম চলছে, আর কদিন পরে আমাদের শ্যামা পুজো। আমি সবাইকে শ্যামা পূজার অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কর্মীদের মধ্যে ওই ভারতবর্ষের কোথায় কি হলো সেটা নিয়ে বেশি আলোচনা করি, পশ্চিমবঙ্গের কোথায় কি হলো সেটা নিয়ে বেশি আলোচনা করি, চায়ের দোকানে বসে। কিন্তু আমার ওয়ার্ডের সংগঠনটা আমি কি করে বাড়াবো, আমার ওয়ার্ডের সংগঠনটা কি করে ভালো হবো, আমার কর্তব্য সেটা আগে। সবাই যদি আমরা আমাদের নিজের জায়গাটাকে ঠিক না রাখি, তাহলে আমাদের অন্য জায়গায় কি হলো সেটা দেখে লাভ নেই, সেখানের জন্য তাদের ওখানে লোক আছে, সব জায়গার জন্য আলাদা আলাদা কর্মী আছে, তারা তাদের এলাকাটা বুঝে নেবে। আমাদের নিজস্ব এলাকাগুলো আমাদের দেখতে হবে। যে মানুষগুলো আমাদের বিরুদ্ধে মুখ ফিরিয়ে রয়েছে, তাদেরকে কি করে আমাদের দিকে আনা যায়, তাদের কাজগুলো আমাদের কি করে করা যায়, সেগুলো আমরা আরো বেশি করে চেষ্টা করব। 26-এ বিধানসভা আর বেশি দেরি নেই, কিন্তু এই পুজোর মরশুম শেষ হলেই বুঝতে পারবেন যে দামামা বেজে গেছে।